বেশি পাকনামি করলে আর কি যা হয়। কাস্টমারের কেক আমি নিজে আগে কেটে ফেললাম, তাও আবার এত বড় একটা অংশ, কারণ এটা দিয়ে আমি একটা টপ ফরওয়ার্ড কেক বানাবো। তো এই কেকটা হচ্ছে আমি প্যালেট নাইফ দিয়ে উঠানোর সময়, মানে প্যালেট নাইফ তো অনেক পাতলা, ওইটা দিয়ে উঠানোর সময় ঠাস করে পড়ে গেছে। এরপরে আর কি, আর এই অংশটা কি আমি নিজেই রাখবো নাকি কি করব, এটা কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন যে আপু ওজনে তো তাহলে কম হয়ে যাবে। আসলে এই অংশটা আমি পরে দিয়ে দিই অবশ্যই কাস্টমারকে আলাদা বক্সে। যদি আমি এটা বড় বানাইতাম তাহলে আমি সেটা দিতাম না, কিন্তু যেহেতু এটা আমি 2 পাউন্ডের বানিয়েছি আর এতটা অংশ কেটে নিয়েছি, সেহেতু আমি অবশ্যই এটা কাস্টমারকে দিয়ে দিব। আর আমার কাস্টমারও কিন্তু এটা যাওয়ার পর জিজ্ঞেস করছে বক্সে এটা কি, পরে আমি বললাম, পরে বলছে ও আচ্ছা। আর আপু সাথে সাথে ওই বক্সের কেকটুকু খেয়ে ফেলছে। আর এটা সন্ধ্যায় যখন সেলিব্রেশন করছে তখন কাটছে। তবে একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু টপ ফরওয়ার্ড কেকে খুব বেশি অর্ডার নেই না, নিলেও খুব বুঝে বুঝে অর্ডার নেই, কারণ এই কেকগুলো কিন্তু ডেলিভারি করা খুবই রিস্কি। আর আপনারা দেখতেই পারছেন যে আমি কিন্তু এটার নিচে কিন্তু চকলেট গানাশ দিয়েছি যাতে কেকটা নড়াচড়া করতে না পারে, একদম টাইটভাবে বোর্ডের সাথে লেগে থাকে। এরপরও আমি 2-4টা স্ট্র মাঝে দিয়ে দিতেছি যাতে আরেকটু ভালোভাবে এটা থাকে, কারণ এগুলো কি লম্বায় বড় হয়, এমনিতে পাতলা হয়, এর জন্য হচ্ছে এই কেকগুলো খুবই রিস্ক থাকে ডেলিভারি করা। আর এখানে কিন্তু কালারটা হচ্ছে হালকা অফ হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনে কেকটা করা হবে। আপু আমাকে জাস্ট একটা রেফারেন্স পিকচার দেখাইছে আর বলছে যে আপু আপনি আপনার মনের মতো করতে পারেন, কোনো সমস্যা নাই। এইভাবে যখন কেউ বলে তখন কিন্তু আসলে ভালো লাগে, তখন আমি আমার মতো করে সুন্দরভাবে কেকটা তৈরি করতে পারি। কারণ অনেক সময় সেম টু সেম অনেক কিছুই অ্যাভেলেবেল থাকে না, যেমন ফ্লাওয়ার বা কি ওই রেফারেন্স পিকচারটাতে যেমন ফ্লাওয়ার ছিল আমার কাছে তেমন ছিল না, আমি অন্যরকম দিয়েছি, কিন্তু কেকটার ফাইনাল লুকটা কিন্তু অবশ্যই সুন্দর আসছে। তো যাই হোক, আপনারা যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের পেজ ইনবক্স করে ফেলতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই তো বড় বড় গোলাপগুলো কিন্তু আমি নিজে এটাকে কালো রং করেছি সাদা কালার থেকে, কিভাবে করেছি সেটার একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি পেজে আপলোড করে দিব। তো এই তো আমার কেকটা মোটামুটি কমপ্লিট। উপরের এই ফাঁকাতেও কিন্তু আমি দুটা বল দিয়ে দিয়েছিলাম শেষে, ওটা আর ভিডিওতে নেওয়া হয়নি। আর এই তো ওই যে বড় যে অংশটা সেটা কিন্তু আমি বড় একটা বক্সে করে এরপরে কেকের সাথে ডেলিভারিতে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।